সবাই একসাথে খাবার খাচ্ছে, কি সুন্দর দেখাচ্ছে একসাথে না? একবারে দিয়ে দিছি খাবার, ভাত আর মাছ সেদ্ধ। আজকে দিছি মাছ সেদ্ধ, একবারে দিয়ে দিছি যেন রাতের আর আমার না দিতে হয়। পুরো প্লেট ভরে দিছি, একসাথে খাবার খাইতেছে। আর কুট্টুস কোথায়? ওই যে ওখানে বসে আছে। কেন জানো? বাঘিনীর আলাপ পাইছে, হয়তো বা কাছাকাছি ছিল বাঘু, বাঘুকে তাড়ানোর জন্য এখানে বসে রয়েছে পাহারাদার। আর এরা একসাথে খাবার খাচ্ছে। এই দুটো হচ্ছে কুট্টুসে আর এই হচ্ছে টুকি। আর এই সাদা তিনটা মাথায় কালো, এই তিনটা হচ্ছে সুন্দরীর বাচ্চা। কুট্টুস, সুন্দরী কোথায়? সুন্দরী ডাকলাম আসলো না যে এখনো, রাতের খাবার খেতে আসতেছে না, কই গেছে? ছিল কাছেই মেয়েটা, কই যেন গেল। কি শব্দটা শুন, কিভাবে খায়, সাউন্ডটা একবার শুন, কি কুচ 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 করতেছে, কি সুন্দর লাগে না, একদম শান্তি লাগে এদের খাবার দেখলে, মন তৃপ্তিতে ভরে যায়। আজকে সকালবেলা শুনি মানুষজন রাস্তা থেকে যাচ্ছে, অচেনা মানুষ, এরা বলতেছে এই এই এইটাই বিড়ালওয়ালা বাড়ি, এইটাই বিড়ালওয়ালা বাড়ি। তা আমি হাসতেছি, আমার বাড়িটার নাম মনে হয় বিড়ালওয়ালা বাড়ি হয়ে যাবে শেষমেশ। এরকম আর কার কার হয় যে বিড়াল পালেন, সবাই বলে বিড়ালওয়ালা বাড়ি। কি সুন্দর করে তাকিয়ে আছে, তুমি কেন খাও, তাকাই থাকতে হবে না, আগে খাও। ক্যামেরা দেখছে, ক্যামেরা তাকাই আছে, আগে খেয়ে নাও তুমি, মজা হয়েছে। তবে সুন্দরের বাচ্চাদের মাশাআল্লাহ রুচি ভালো, ওরা সারাক্ষণই খাবারের প্রতি আকৃষ্ট। কুটুসের বাচ্চারা অত না, তবে সুন্দরীদের দেখে থেকে ওর বাচ্চাদের খাবার দেখে দেখে একটু খাবার শিখছে, তবে ওদের রুচি কম। আর সুন্দরীর বাচ্চাদের রুচি বেশি ভালো, যার কারণে ওরা গ্রোথটা ওদের বেড়ে গেছে অনেক। এই যে পেট ভরে গেছে হয়তো, পিপটি করতে গেছে মেবি, আমি একটু দেখি।